ম্যাচ হারলে টুর্নামেন্ট থেকেই বিদায়, এমন সমীকরণ মাথায় নিয়ে ম্যাচ জয়ের প্রত্যাশায় রাওয়ালপিন্ডিতে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। প্রতিপক্ষ নিউজিল্যান্ড হওয়ায় একটু আশাও ছিল সমর্থকদের মনে, কারণ এই নিউজিল্যান্ডের সাথে খেলা শেষ ওয়ানডেতে টাইগাররা পেয়েছিল ৯ উইকেটের বিশাল জয়। ছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে কার্ডিফে জয়ের সুখস্মৃতিও। কিন্তু শেষ পর্যন্ত পরাজয় নিয়েই মাঠ ছাড়তে হয়েছে দলকে। এর মাধ্যমে টুর্নামেন্ট থেকে বাংলাদেশের পাশাপাশি পাকিস্তানও বিদায় বরণ করল। আগের ম্যাচে ভারতের বিপক্ষে দুবাইয়ের পিচে রান তোলাটা কঠিন ছিল, ফলে কিছুটা মানানসই মনে হচ্ছিল তাদের ২২৮ রানের পুঁজিটাও। কিন্তু রাওয়ালপিন্ডির পিচ রান প্রসবার জন্য খ্যাত। সেই পিচেও বাংলাদেশ টেনে টুনে কিউইদের ২৩৭ রানের লক্ষ্য দিয়েছে। পুরো ৫০ ওভার ব্যাটিং করেও এই রান, অথচ পিচ স্পোর্টিং। তার মানে বড় বিপর্যয় দেখেছে বাংলাদেশ। এটি সত্যি যে টাইগার ব্যাটাররা ইনিংস জুড়ে আসা যাওয়ার মিছিল করেছেন, তবে এর মাঝে আরেকটি কাজও সফলভাবে করেছেন শান্ত মুশফিক হৃদয়রা। সেটি হচ্ছে ডট বল খেলার পছন্দনীয় কাজ। কিউইদের বিপক্ষে ৩০০ বলের ১৮১টি অর্থাৎ ৩০.১ ওভার ডট দিয়েছেন বাংলাদেশি ব্যাটসম্যানরা। এর আগে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে দারুণ শুরু পেয়েছিল বাংলাদেশ, তবে মিডল অর্ডার ব্যাটারদের ব্যর্থতায় পথ হারায় দল। অভিজ্ঞ মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদদের দায়িত্বহীন ব্যাটিং ছিল দৃষ্টিকটু। এক প্রান্তে ব্যাটসম্যানদের এমন আসা যাওয়ার মিছিলেও আরেক প্রান্তে একাই লড়াই করেছেন নাজমুল হোসেন শান্ত। তার ৫০-তে লড়াইয়ের পুঁজি পায় বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ৭৭ রান করেছেন নাজমুল হোসেন শান্ত। এছাড়া ৪৫ রান করেছেন জাকের আলী। নিউজিল্যান্ডের হয়ে ২৬ রানে ৪ উইকেট শিকার করেছেন Michael Bracewell. ২৩৭ রানের লক্ষ্য আধুনিক যুগের ক্রিকেটে সহজই। প্রতিপক্ষকে আটকাতে তাই দারুণ শুরুর প্রয়োজন ছিল বাংলাদেশের। সেই শুরুটাও এনে দিয়েছিলেন দলের তিন পেসার। তবে বাংলাদেশের দুর্দান্ত শুরুর বিপরীতে ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্র। তৃতীয় উইকেটে ৫৭ রানের জুটি গড়ান তারা। এ সময় বাংলাদেশের জন্য প্রয়োজন ছিল একটা মোমেন্টাম। সেই মোমেন্টাম এনে দেন মুস্তাফিজুর রহমান। নিউজিল্যান্ডের দ্রুত ২ উইকেট পড়ার পর ক্রিজে আসেন রাচিন রবীন্দ্র। চাপ এড়িয়ে স্বাচ্ছন্দ্যে ব্যাট করে তিনি খেলেছেন দায়িত্বশীল ইনিংস। ওয়ানডে ক্যারিয়ারের চতুর্থ সেঞ্চুরির স্বাদ নিয়েছেন তিনি। ১০৫ বলে ১১২ রানের ইনিংস খেলে বিদায় নেন রাচিন রবীন্দ্র। তার ইনিংসে ৪ ১২টি ও ছক্কা ১টি। লেগ স্পিনার রিশাদ হোসেনকে উড়িয়ে মারতে গিয়ে সীমানার কাছে তালুবন্দী হন তিনি। শেষ পর্যন্ত অবশ্য জয় নিয়েই মাঠ ছাড়ে নিউজিল্যান্ড। Action sports.